সরেও। সরেওতে অজগরটি আসছে তেড়ে। সরেয়া। সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই। রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য। রস্যতে চলেছে মুখটি তোলে। দীর্ঘ। দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি। রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ। এতে একতারাতে গান ধরেছে। ওই। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ। ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়।